আমরা খেলোয়াড়দের থেকে যা আশা করি আমরা সেই তুলনায় তাদেরকে কিচ্ছু দেই না।
ক্রিকেটারদের প্রাপ্ত সুযোগ সুবিধা নিয়ে নিজের অসন্তুষ্টির কথা জানিয়েছিলেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এবার নতুন সভাপতির উদ্যোগে ক্রিকেটারদের বিশ্বমানের চিকিৎসা সেবা দেবার জন্য মহাপরিকল্পনা হাতে নিচ্ছে cricket board. Neymar, Angel Di মারিয়াদের মতো সুপারস্টাররা ইনজুরিতে পড়লে যে হাসপাতালের চিকিৎসা নেন, এখন থেকে সেখান থেকেই চিকিৎসা নিতে দেখা যাবে মিরাজ, লিটনদের। FIFA medical centre for excellence খ্যাত কাতারের অ্যাসপেটার হাসপাতালেই এখন থেকে সেবা নিতে যাবেন ইনজুরিতে পড়া জাতীয় দলের ক্রিকেটাররা। কিছুদিন আগেই একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বোর্ড সভাপতি বুলবুল নিজের হতাশা জানিয়েছিলেন ক্রিকেটারদের পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতে না পারায়। বুলবুলের মতে, বিশ্বমানের পারফরমেন্স করার জন্য ন্যূনতম যতটুকু সুযোগ সুবিধা প্রাপ্য ক্রিকেটারদের, তাও দেয়া হয় না তাদের। তাই নিজের ছোট্ট মেয়াদেই ক্রিকেটারদের ফ্যাসিলিটির জন্য বড় বড় পদক্ষেপে নিতে যাচ্ছেন বাংলাদেশের টেস্ট ইতিহাসের প্রথম এই সেঞ্চুরিয়ান। ICC তে দীর্ঘদিন কাজ করার সুবাদে সব জায়গাতেই বেশ ভালো জানাশোনা আছে বুলবুলের। বোর্ড সভাপতি তাই নিজেই কথা বলছেন অ্যাসপেটার হাসপাতাল কর্তৃপক্ষের সাথে। সেই হাসপাতালের চিকিৎসক এনে দেশের ফিজিওদের প্রশিক্ষণ দেবার কাজও শুরু করে দিয়েছে ক্রিকেট বোর্ড। এছাড়াও ক্রিকেটারদের কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করা হবে মেডিকেল ডিপার্টমেন্টের পরামর্শে, যাতে করে কেউ ইনজুরিতে পড়লে তৎক্ষণাৎ তাকে কোথায় পাঠানো হবে তা নির্ধারিত হয়ে যায়। কাতারের ভিসার সহজলভ্যতার সাথে অ্যাসপেটার হাসপাতালের সুনামও আকৃষ্ট করেছে BCB কে। অ্যাথলেটদের স্বাস্থ্য সুরক্ষা ও চোট প্রতিরোধে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির গবেষণা সেন্টার হিসেবে প্রত্যয়ন পেয়েছে অ্যাসপেটার হাসপাতাল। 2023 সালে এই হাসপাতালেই অস্ত্রোপচার করিয়েছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। এর আগে এখানে সেবা নিয়েছেন আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী তারকা ডি মারিয়াও। বাংলাদেশ দলের জন্য একেবারে নতুন নয় এই হাসপাতাল। মোহাম্মদ সাইফুদ্দিন এর আগে চিকিৎসা নিয়েছেন অ্যাসপেটারে। তবে এবারই প্রথম আনুষ্ঠানিকভাবে কোনো হাসপাতালের সাথে চুক্তিতে যাচ্ছে BCB. এছাড়াও BCB র মেডিকেল ডিপার্টমেন্টে রদবদল আনা হচ্ছে আরও বড়সড়। সর্বোপরি ক্রিকেটারদের সব রকম সুবিধা নিশ্চিত করে তবেই তাদের থেকে সেরা পারফরমেন্সের প্রত্যাশা করতে চায় Bangladesh cricket board. Ashikur Rahman Shanto, D Sports.